এটা হচ্ছে আমার টিকিট। ঈদের একদিন আগে আমার দেশে যাওয়ার কথা ছিল, আর এই টিকিটটা কাটছি আমি আমার পরিবারের মানুষকে না জানায়া তাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই টিকিটটা কাটছিলাম। তো এই টিকিটটা আমি আগে ছিঁড়ি, তারপরে বিস্তারিত ঘটনাটা আপনাদের মাঝে শেয়ার করব।
তো এটা এইভাবে রাইখা।
কাজ করতে করতে এমন হয়েছে যে নাক দিয়ে পর্যন্ত রক্ত বেরোইছে, নাকের মধ্যে টিস্যু দিয়ে পর্যন্ত কাজ করছি। তারপরও কাজ করে দেনা মেনা শোধ দিছি, ফ্যামিলি চালাইছি, অনেক কষ্ট করছি। তো আজকে যখন পরিবারের মানুষকে জানাইলাম যে আমি তো ঈদের একদিন আগে বাড়িতে আসতেছি, তো আমি টিকিট কেটে ফেলাইছি, আপনাদেরকে জানাইনি। তো এটা শোনার পরে আমার আম্মু একটু ক্ষিপ্ত হয়ে আমার সাথে কথা বলতেছিল যে আমি যদি দেশে যাই তাহলে সে নাকি বিষ খেয়ে মরে যাব। এটা আমারে বলছে হচ্ছে আমার পাশের বাড়ির এক ভাই, যে তুই বাড়িতে আসতেছস, তুই বাড়িতে আসলে তোর আম্মু নাকি বিষ খেয়ে মরে যাব। বাড়ির থেকে যখন বলে যে তুই যদি বাড়িতে আসোস তাহলে আমি বিষ খেয়ে মরে যাবো, মা যদি এই কথা বলে, একটা ছেলের জন্য কতটুকু কষ্টজনক হইতে পারে বিষয়টা। আমি যদি এই প্রবাসের মাটিতে মারাও যাই, আমার লাশটা যেন বাড়িতে না যায়।